হ্যালো বন্ধুরা, তো তোমাদের কাছে জানাবো আমি লেডি কনস্টেবল মেন পরীক্ষায় কত পেয়েছি। তো অনেকে আমাকে কমেন্ট করেছে যে দিদি কত পেয়েছো তুমি, বা বোন তুমি কত পেয়েছো। অনেকে অনেকে দেখলাম আগের ভিডিওগুলোতে কমেন্ট করেছে। তো ভাবলাম এতজনকে কমেন্টে রিপ্লাই দিচ্ছি, সবাইকে আমি পাই দিয়েছি, তো তাও তোমাদেরকে একবার জানিয়ে দিই আমি কত পেয়েছি। তো দেখো, প্রথমে যে কোশ্চেনটা ছিল আমার, সেই কোশ্চেনটা আমার ভুল হয়েছিল। তো আমি জিকেতে একটু দুর্বল, মানে দুর্বল একটু না, মানে আমি পড়ি কিন্তু ভুলে যাই, আমাকে অনেকটা পড়তে হয়। আমার ম্যাথ আর রিজনিং থেকে যা নাম্বার উঠেছে, তো তারপরে আমি এটা করেছি, এটা টাইমের জন্য করতে পারিনি, তো তারপরে এটাও করেছি। তো দেখো আমি অনেক কোশ্চেনই করেছিলাম, কিন্তু আমি বেশিরভাগ কোশ্চেন করেছি ম্যাথ থেকে আর রিজনিং থেকে, কারণ ম্যাথ আর রিজনিংটাই আমার সহজ লাগে। আর তা বাদেও আমাকে জিকের জন্য প্রচুর প্রচুর পড়তে হয়, কারণ আমাকে মনে রাখাটা আমার অসুবিধা হয়ে যায়। তো আমি ওই জন্য জিকের থেকে প্রচুর প্রচুর পড়েছি। আমি আমি কলকাতা পুলিশে যেহেতু অল্প নম্বর, কম নম্বর ছিল আমার, তারপরে আমি যে এক মাসটা পেয়েছিলাম লেডি কনস্টেবলের জন্যে, তো আমি সেই টাইমটা শুধু জিকেই পড়েছি। তারপরে আমি এই কোশ্চেনটাও পারতাম যে রণথম্বর ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত, তো সেটা আমি রাজস্থানে আমি জানতাম, কিন্তু কোশ্চেন এত কোশ্চেনের মধ্যে আমি এই কোশ্চেনটা অত লক্ষ্য করছিলাম না, তো আমি পারিনি। আর দুইটা আমি ইংলিশ করেছিলাম, তো দুইটা ইংলিশ করেছিলাম, কিন্তু দুইটাতে দুইটা ইংলিশে ইংলিশে আমার ভুল হয়েছিল। তো আমার তা আমার মোট হলো কোশ্চেন ভুল হয়েছে, আমি করেছি নয়টা কোশ্চেন ভুল করেছি। আর এখানে একটা রিজনিং ছিল যে যেটা আমি মিলে মিলাইছিলাম যখন ইউটিউব দেখে, তো তখন এই রিজনিংটা উত্তরটা হলে স্যার বলেছিল এটা হবে, তো পরে যখন অ্যান্সার কি দিয়েছিল দেখলাম এটা হয়েছে, তো এটাই আমি করেছিলাম। তো প্রথমে আমার নাম্বার হয়েছিল কত, তেপ্পান্ন পয়েন্ট পঁচাত্তর, অনেক প্রথমে আমার হয়েছিল তেপ্পান্ন পয়েন্ট পঁচাত্তর। তো তারপরে যেহেতু এক নম্বর তেপ্পান্ন পয়েন্ট পঁচাত্তর না, সরি তেপ্পান্ন পয়েন্ট ফাইভ হয়েছিলো প্রথমে। তো তারপরে যখন আমার ওই অ্যান্সার কিটা প্রথম অ্যান্সার কি যখন দিল, দেখলাম ওই কোশ্চেনটা ঠিক হয়েছে, ওই রিজনিংটা, তো তখন আমার চুয়ান্ন পয়েন্ট পঁচাত্তর হলো। তো তারপরে আবার একটা কোশ্চেন দেখলাম পরে নম্বর দিয়েছে সবাইকে, এই যে এই কোশ্চেনটা, এই যে এই কোশ্চেনটাতে সবাইকে নম্বর দিয়েছে দেখলাম পরে। তো এই কোশ্চেনটার জন্য আমার আর এক নম্বর পেয়েছি, তো তখন আমার হলো হলো পঁচপান্ন পয়েন্ট পঁচাত্তর। তো আমার অ্যান্সার কি একবার অ্যান্সার প্রথমে যখন আমি মিলাইছিলাম তখন আমার তেপ্পান্ন পয়েন্ট ফাইভ ছিল, তারপরে চুয়ান্ন পয়েন্ট পঁচাত্তর হলো, তারপর পঁচপান্ন পয়েন্ট পঁচাত্তর, তো পঁচাত্তর না সেভেন ফাইভ, যাই হোক। তো এই নম্বরটা হয়েছে আমার লেডি কনস্টেবল, এই নম্বরটা আছে। তো আমার তো ইন্টারভিউ খুব খারাপই হয়েছে বললেও চলে, অতটা ভালো হয়নি, কিছুটা আমি অর্ধেকটা উত্তর দিয়েছি, অর্ধেকটা উত্তর দিইনি। তো আমি জানি না আমি ইন্টারভিউ আমাকে কত নম্বর দিবে, তো তোমরা জানিও তো যে ইন্টারভিউতে কত সবথেকে কম নম্বর দেয়। আমার খুব টেনশন হচ্ছে যে হবে কি না এবারও কলকাতা পুলিশের মতন পয়েন্ট আমি আটকে যাবো নাকি। তো আমার এই নম্বরটা আছে, তোমরা বলো তো ইন্টারভিউ সবথেকে কম কত নম্বর দেয়, আর আমার কী হবে, আমার একটু টেনশনই হচ্ছে। আর অনেকে বলছে কত কাট আপ যেতে পারে দিদি, তো আমি তো বলবো সবগুলোর সাথে ষোলো সাড়ে ষোলো সতেরো যোগ করে নিলেই হবে, কারণ আমাদের আগেরবার কলকাতা পুলিশের লেডি কনস্টেবলে ষোলো পয়েন্ট তেত্রিশ যোগ হয়েছিল নম্বরের সাথে, যে নম্বরটা ছিল তার সাথে ষোলো পয়েন্ট তেত্রিশ যোগ হয়েছিল। তো এবার কত হবে কে জানে, তো আমি তো সতেরো ধরে রেখেছি। তো তার জন্য তো আমাকে মিনিমাম পাস তো ইয়াতে ইন্টারভিউতে দিতেই হবে। তো আমার ইন্টারভিউ অত ভালো হয়নি, তাও আমি ভাবছি যে কত মানে দিবে কি না, তো দেখা যাক। আর অনেকে জানতে চেয়েছিলো যে আমি কোন কাস্ট, আমি এসসি, তো সেটাও বলে দিলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বাই বাই।